গত ৩ জাতীয় সংসদ নির্বাচনের অনিয়ম খুঁজতে চট্টগ্রামে শুনানি করেছেন সরকার গঠিত তদন্ত কমিশনের সদস্যরা। দুদিনের শুনানিতে প্রার্থী, রিটার্নিং অফিসার, সহকারী returning officer, presiding officer, polling agent এবং পুলিশ সদস্য সহ নির্বাচন সংশ্লিষ্টদের বক্তব্য নেন তারা। এ সময় নিজেদের নির্দোষ দাবি করেন গত নির্বাচনগুলোয় দায়িত্ব পালনকারী রিটার্নিং অফিসাররা।
২০১৪, ১৮, ২৪ সালের তিনটি নির্বাচনের অনিয়ম তদন্তে চট্টগ্রামে শুনানি করেছে সরকার গঠিত তদন্ত কমিশন। চট্টগ্রামের আঞ্চলিক নির্বাচন কার্যালয়ে শুক্র ও শনিবার দুদিন ব্যাপী চলে এই শুনানি। শুনানিতে আওয়ামী লীগ আমলে অনুষ্ঠিত প্রশ্নবিদ্ধ এই তিন নির্বাচনে দায়িত্ব পালনকারী রিটার্নিং অফিসার, সহকারী returning officer, presiding officer, polling agent এবং পুলিশ সদস্যদের জিজ্ঞাসাবাদ করেন কমিশন সদস্য তাজরিয়ান আকরাম হোসেন এবং ডক্টর আব্দুল আলিম। এ সময় কমিশনের কাছে নিজেদের ব্যাখ্যা তুলে ধরেন তারা।
সর্বোচ্চ চেষ্টা করেছিলাম এবং আমি একটা কেন্দ্র এখানে বাতিল করেছিলাম, এটা আমি কাগজ দিয়েছি। সর্বোচ্চ চেষ্টা করেছি, হয়তো পুরোপুরি পারিনি, এটা আমাদের হয়তো ব্যর্থতা।
তারা বিভিন্ন ধরনের প্রশ্ন করছে, একটার সাথে আরেকটা আসছে। হ্যাঁ,
তখন কি আসলে কি আপনাদের কোনো চাপ ছিল উপর থেকে এই 24-এ যে আপনি তো রিটার্ন?
24-এ তো আমরা কোনো চাপ দেখিনি।
দুদিনব্যাপী শুনানিতে নির্বাচন সংশ্লিষ্ট মোট ৬০ জন ব্যক্তির বক্তব্য নেয় তদন্ত কমিশন। তা বিচার বিশ্লেষণ করে নির্বাচন কমিশন ব্যবস্থা নিবে।
প্রার্থী যারা ছিলেন চট্টগ্রাম ৫ আসনে ২০১৪ সালে, ওখানে ৫ জন প্রার্থীর মধ্যে একজন এসেছেন, আরেকজন অসুস্থ, ওনার বক্তব্য উনি টেলিফোনে জানিয়েছেন।
শুনানিতে নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা শুধুই চাকরির ভয়ে জনগণের ভোটাধিকার হরণ করেছিলেন নাকি তারা ব্যক্তিগতভাবে লাভবান হয়েছিলেন, এই বিষয়টি খুঁজে বের করার আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা। শহীদুল সুমন, Jamuna news, চট্টগ্রাম।